সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাম মুফতি আতাউর রহমান সিরাজি দামাত বারকাতুহুম। হযরতুল আল্লাম মুফতি আতাউর রহমান সিরাজি দামাত বারকাতুহুম, সম্মানিত খতিব বরাবো বাইতুল আজিজ আশ শামস জামে মসজিদ। আমি হযরতকে হযরতের মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সালামের জবাব দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام والناس نيام بالليل تدخلوا الجنة بالسلام، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওরে মুসলিম তুই কোরআন পড়, ওরে মুসলিম তুই কোরআন পড়, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। ওরে মুসলিম তুই কোরআন পড়, নবেল নাটক ছেড়ে দিয়া, নবেল নাটক ছেড়ে দিয়া আল্লাহর কোরআন ধর। ওরে মুসলিম তুই কোরআন পড়, ওরে মুসলিম তুই কোরআন পড়। হাসর মাঠে প্রশ্ন উঠবে, হাসর মাঠে প্রশ্ন উঠবে মাথায় তাজ কারা, জবাব আসবে আলেম ওলামার মা বাবা তারা, জবাব আসবে আলেম ওলামার মা বাবা তারা। আজে বাজে পড়ব নামা, আজে বাজে পড়ব নামা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব আমি আলিফ লাম আর মিম, মাদ্রাসাতে পড়ব আমি আলিফ লাম আর মিম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করলে কলব পরিষ্কার হয়, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। এই জন্য আমরা সবাই জিকির করি লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে, আসিয়া বলে ফেরাউন রে, আসিয়া বলে ফেরাউন রে, শহীদ হব মারা যাব জীবন দিব, শহীদ হব তবু ছাড়ব না ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম এলাকাবাসী, দিনদার ভাইরা, আজকে যেহেতু আমার সময় কম তাই ভূমিকা ছাড়াই কিছু কথা বলি। শুধুমাত্র আল্লাহ তাআলার নিকট আমার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনেক গরমের মধ্যে আল্লাহ তাআলা এরকম পরিবেশের মধ্যে, শান্ত পরিবেশের মধ্যে, দিনী প্রোগ্রামে, দিনী মজলিসে, কোরআন হাদিসের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই উচ্চ আওয়াজে আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ ও সালাম সেই নবীর প্রতি, যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ লৌহ কলম আরশ কুরসি মণ্ডল ভূমণ্ডল সবুজ শ্যামল সুন্দর পৃথিবীর মুখ আমি আর আপনি দেখতে পারতাম না। যেই নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ আসমান জমিন জান্নাত জাহান্নাম বেহেশত মিজান পুলসিরাত হাসর নাসর আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর তোফায়েলে, সেই নবীর রূহ আত্মায়, সেই নবীর রূহ মোবারকে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ কম না, একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেই বক্তা যেই আলেম কথা বলবেন, আপনারা যদি সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক বেঠিক জোরে বলেন, আল্লাহ এমন কথা এই বক্তার দিলে মাথায় আল্লাহ তাআলা দান করবেন, যেই কথা দ্বারা বক্তা এবং শ্রোতা উভয় আল্লাহ তাআলা কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলবেন, ঠিক বেঠিক জোরে বলবেন, পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি আলোচনার শুরুতে একটা কথা বলি। আজকে আমরা মাহফিল এখনো পুরা শুরু হয় নাই, তাই না? এই স্থানীয় ওলামা কেরাম ওয়াজ করতেছেন, এখন আমরা মনে মনে মন ভগ্ন হতে পারে যে এই মাহফিল শুরু হোক পরে যাই, এখনো তো সবাই আসে নাই, এরকম একটা মন মারা হতে পারে। কিন্তু এখানে যারা আসছেন, যারা আসতেছেন, খুব মনোযোগ সহকারে শোনেন। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেছেন, মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, এক ব্যক্তি জাহান্নামে যাচ্ছে, ঠিক এই সময় তার রাস্তার মধ্যে, জাহান্নামে যাওয়ার পথে রাস্তার মধ্যে তার সামনে একটা কাগজের টুকরা আসবে। কাগজের টুকরা খুলে দেখবে আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দুনিয়ার মানুষ, আমার প্রিয় উম্মত শোনো, আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ না শুরু করবেন, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। ঠিক এই মুহূর্তে আল্লাহর এক বান্দা জাহান্নামে যখন যাবে, যাওয়ার সময় একটা কাগজের টুকরা দেখতে পাবে। এই কাগজের টুকরায় লেখা থাকবে, এ দুনিয়ার মানুষ, হে আমার গাজীপুরের ভাইরা, এই কাগজের টুকরায় লেখা থাকবে, আমি আব্দুর রহমান আব্দুর রহিম কলাবাদা মাঠে শামসুন্নাহার মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার উদ্যোগে মাহফিলে বড় বড় ওলামায়ে আসবে। আমি সেই মাহফিলে শোনার জন্য গিয়েছিলাম, আলেমের মুখ থেকে, বক্তার মুখ থেকে, বুজুর্গানের দ্বীনের মুখ থেকে কোরআন হাদিসের কথা শোনার জন্য বসছিলাম। আল্লাহ তাআলা খুশি হইয়া আমাকে মাফ করে জান্নাতের অর্ডার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ইখলাসের সাথে দিল দিয়া মুহাব্বতের সাথে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ নবী বলেছেন সুবহানাল্লাহ লিখতে 60টা অক্ষর লাগে। আল্লাহ নবী বলেছেন তার জন্য 60টা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষ আমার উম্মতেরা শোনো, আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার জন্য জান্নাতের মধ্যে একটা জান্নাতের ফলের গাছ তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, হে মানুষ, তুমি হৃদয় ভগ্ন হবে না, মনোমালিন্য করবে না। তুমি যখন মাহফিলে বসবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাআলা একদল ফেরেশতা ভিডিও করার জন্য পাঠায় দেয়। শুধু তাই নয়, একবার যদি আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ নবী বলেছেন আলহামদুলিল্লাহর মধ্যে একটা নয়, দুইটা নয়, আটটা অক্ষর রয়েছে। আল্লাহ নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য দিল দিয়ে ইখলাসের সাথে মহব্বতের সাথে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ নবী বলেছেন একবার আলহামদুলিল্লাহ বলার কারণে মহান আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মন এখানে স্থির করতে পারবো ইনশাআল্লাহ। খুশি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার আসেন আমি আপনাদের সামনে কোরআন শরীফ থেকে ছোট্ট একটি আয়াতের টুকরা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। আল্লাহ যত দূর তৌফিক দান করেন এর উপরই সর্বপ্রথম আমাকে বলা, আপনাদের শোনা এবং উভয় পক্ষকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আয়াত এবং হাদিসের সমন্বয়, যেহেতু সময় কম, আয়াত এবং হাদিসের সমন্বয়ে একটা বিষয় মনে রাখেন। আল্লাহ নবী বলেছেন যে চারটি জিনিস মানুষ সবাই জান্নাত পেতে চায়, সবাই জান্নাতে যেতে চায়, চাই না আমরা জান্নাত? আল্লাহ নবী বলেছেন জান্নাতে যেতে হলে চারটা কাজ যদি কোনো মানুষ করে, খেয়াল করে শোনেন, সবাই খেয়াল করে শোনেন, এদিকে তাকান সবাই। আল্লাহ নবী বলেছেন কেউ যদি জান্নাত পেতে চায়, জান্নাতে যেতে চায়, সেই জন্য চারটা কাজ করে। নাম্বার 1, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس أفشوا السلام। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ জান্নাত পেতে চাও, চারটা কাজ করবে। চার কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো তুমি বেশি বেশি মানুষদেরকে সালাম দেবে। সুবহানাল্লাহ। বেশি বেশি কি করব? জোরে বলেন কি করব? আর জোরে বলেন কি করব? কয়টা আলোচনা করব? কয়টা 4, চারের মধ্যে কয় গেল? এক, মনে রাখেন। 2 নাম্বার, قال النبي صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ এতিম উম্মতেরা শোনো, তোমরা যদি জান্নাত পেতে চাও, আল্লাহকে পেতে চাও, জান্নাত পেতে চাও, চারের মধ্যে 2 নাম্বার হলো তোমরা বেশি বেশি মানুষদেরকে খাবার খাওয়াবে। সুবহানাল্লাহ। গরিব মিসকিন খাবার খাওয়াবে, মাদ্রাসা ছাত্রকে খাবার খাওয়াবে, মেহমানদারি করবে, যত বেশি বেশি খাবার খাওয়াবে আল্লাহ নবী বলেছেন তাহলে তুমি জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। গরিব এতিম অসহায়কে খাবার খাওয়াবে, মেহমান আপ্যায়ন করবে। আমাদের এই যে কওমি মাদ্রাসাগুলো, শামসুন্নাহার মাদ্রাসা সহ আরো যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় এতিম পোলাপান থাকে, থাকে না? এতিম ছাত্র থাকে, এতিম অসহায় থাকে, এবং ভালো ছাত্ররা থাকে, নবীর ওয়ারিস থাকে, এরপরে তলবা ইলম থাকে। এই ছাত্ররা খাবার খেয়ে আপনার জন্য দোয়া করবে। এমনিতে দোয়া না করলেও সব পাবেন। আবার এই ছাত্ররা কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। তাই আজকের আলোচনা থেকে আমরা শিখলাম, যেহেতু আমরা খাবারই খাওয়াবো, আমরা মাদ্রাসা ছাত্রকে খাবার খাওয়াবো, মাদ্রাসা ছাত্রকে আমরা কোরআন কিনে দেবো, মাদ্রাসা ছাত্রকে আমরা হাদিয়া দেবো, মাদ্রাসা ছাত্রকে আমরা পাঞ্জাবি বানিয়ে দেবো, মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং আমরা বেশি বেশি দান করবো। বলি ইনশাআল্লাহ। শামসুন্নাহার মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব অনেক কষ্ট করেন, আপনাদের সম্মানিত ব্যক্তি মোহতামিম সাহেব আমার বন্ধু রফিক ভাই অনেক কষ্ট করেন। এই জন্য আমরা যারা এখানে আছি, মাইকের যত দূর যায় আমরা এই মোহতামিমের সাথে আমরা বেশি যোগাযোগ করে এই মাদ্রাসা ছাত্রের জন্য খাওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তিন নাম্বার আল্লাহ নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام। তিন নাম্বার আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার মানুষ আমার এতিম উম্মতেরা শোনো, জান্নাত পেতে হলে, জান্নাতে যেতে হলে, জান্নাত পেতে হলে চার কাজের মধ্যে 3 নাম্বার কাজ হলো বেশি বেশি আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে, বেশি বেশি আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে। বলেন সুবহানাল্লাহ। আত্মীয়তার বন্ধন ঠিক রাখবো। আমরা শ্বশুর বাড়ির সাথে খুব সম্পর্ক, শ্বশুর বাড়ির লোকের সাথে, কিন্তু আমার খালার বাড়ি, ফুপুর বাড়ি, মেয়ের বাড়ি, বোনের বাড়ির সাথে সম্পর্ক তেমন নাই। শ্বশুর বাড়ি আর হলো মেয়ের বাড়ি খুব সম্পর্ক। আর 4 নাম্বার, শেষ নাম্বার হলো আমরা বেশি বেশি নামাজ পড়বো রাত্রেবেলা। এই রাত্রের নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহলে কয় কাজ বলেন? কয় কাজ বলেন? 4। 1 নাম্বার সালাম বেশি বেশি, 2 নাম্বার বেশি বেশি খাবার খাওয়াবো, 3 নাম্বার আত্মীয়তার বন্ধন ঠিক রাখো, 4 নাম্বার রাত্রে নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি চার কাজের উপর আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।